হিসাবে রয়েছেন ভাই মোহাম্মদ লোকমান উদ্দিন মাইজভান্ডারী এবং সহ দূর দূরান্ত থেকে আগত নাম জানা অজানা সকল পীর ভাইকে
দুবাই আশেকানে মাইজভান্ডারী অ্যাসোসিয়েশনের উদ্যোগে ঈদে মিলাদুন্নবী ও খোশরোজ শরীফ পালন। সংযুক্ত আরব আমিরাত ইউএই দুবাইয়ে আশেকানে মাইজভান্ডারী অ্যাসোসিয়েশনের নতুন কমিটির উদ্যোগে পবিত্র জশ্নে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও আওলাদে গোলামুর রহমান বাবা ভান্ডারী হযরত মাওলানা সৈয়দ মুজিবুল বশর মাইজভান্ডারী মাদ্দাজিল্লাহুল আলীর খোশরোজ শরীফ ধর্মীয় ভাবগম্ভীর্যে পালিত হয়েছে।
মারহাবা। ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন মাইজভান্ডারী দরগাহ হক কমিটির নাসারপুর শাখার সম্মানিত
রোববার রাত 11টায় দুবাই ইন্টারন্যাশনাল সিটি দরবার রেস্টুরেন্টে রাকিবুল হকের সভাপতিত্বে ও আরমানের সঞ্চালনায় মাহফিলে প্রধান আলোচক ছিলেন আশেকানে মাইজভান্ডারী অ্যাসোসিয়েশন ইউএইর কেন্দ্রীয় সভাপতি মোহাম্মদ বদরুদ্দিন। অতিথি হিসেবে ছিলেন রাস আল খাইমা শাখার সভাপতি মোহাম্মদ শফিউল আলম, আজমান শাখার সহসভাপতি মোহাম্মদ বশর, আবুধাবি মুসাফা শাখার আব্দুল হালিম, আলাইন শাখার মোহাম্মদ আব্দুল হালিম, শারজা শাখার মোহাম্মদ আনোয়ার উপস্থিত ছিলেন। মাহফিলে আশেকানে মাইজভান্ডারী অ্যাসোসিয়েশন দুবাই শাখার নতুন কমিটির নাম ঘোষণা হলে কমিটিতে সভাপতি রকিবুল হক, সহসভাপতি মোহাম্মদ গোলাম সরোয়ার, সাধারণ সম্পাদক এস এম ইফতেখার উদ্দিন আরমান, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মোজাম্মেল হক, অর্থ সম্পাদক মোহাম্মদ রবিউল হোসেন বাপ্পি, প্রচার সম্পাদক মোহাম্মদ মিকাত, কার্যনির্বাহী সদস্য মোহাম্মদ হোসাইন, মোহাম্মদ সোহেল প্রমুখ। ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও পবিত্র খোশরোজ শরীফ পালন উপলক্ষে পবিত্র কোরআন শরীফ পাঠ, আউলিয়া কেরামের আদর্শ নিয়ে আলোচনা, মিলাদ কিয়াম, সেমা মাহফিল, জিকির আজকার, তবারুক বিতরণ ও শেষে প্রবাসীদের কল্যাণে দেশ ও জাতির সমৃদ্ধি কামনায় আখেরি মোনাজাত পরিচালনা করেন।
আল্লাহ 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 আল্লাহ।